রান্না শুধু খাওয়ার জন্য নয়, এটা একটা অনুভব। নমস্কার, আজকে আমি বানাতে চলেছি খাঁটি বাঙালি স্টাইলে হাঁড়িতে খাসির মাংস। অ্যালুমিনিয়ামের হাঁড়িতে, যেটার প্রতিটা আঁচ যেন বলে যায় একটা গল্প। আপনি যদি আসল স্বাদের খোঁজে থাকেন তাহলে এই রান্নাটা আপনার জন্যই। চলুন তাহলে শুরু করি আজকের রান্না। এখানে 500 গ্রাম মতো খাসির মাংস নিয়েছি, সেটাকে ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নিলাম। এরপর 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো আর সামান্য সরষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা হাতে সময় না থাকলে সেটাকে আপনারা আধ ঘন্টাতেও রাখতে পারেন। এখানে আমি প্রথমেই আলুগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি এখানে নিয়েছি, সেটাকে খোসা ছাড়িয়ে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। পেঁয়াজগুলোকে কিন্তু ঠিক এরকমভাবে কাটতে হবে। এখন গ্যাস অন করে হাঁড়িতে সর্ষে তেল গরম করে কেটে রাখা আলুগুলোকে প্রথমে ভেজে নিলাম। আলুগুলো ঠিক এইরকমভাবে ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে রাখলাম। আচ্ছা, রান্নার জন্য যেগুলো লাগছে, এই যে কুচনো পেঁয়াজ, 6টা মতো রসুন থেতো করে রেখেছি, একটা বড় সাইজের টমেটোর হাফ টমেটো গ্রেটারে এইভাবে পেস্ট করে রেখেছি, আর আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে বাটা। এরপরে হাঁড়িতে আরেকটু সর্ষের তেল অ্যাড করে 1 চামচ মতো গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এরপর থেতো করে রাখা রসুন দিয়ে দিলাম। রসুনটা হালকা লাল ভাজা হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ কুচি সেই তেলে দিয়ে দিলাম এবং ততক্ষণ ভাজতে থাকলাম যতক্ষণ না পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে যায়। আমি কিন্তু কোনো রান্নায় রসুনের মিহি পেস্ট ইউজ করি না, এইভাবে থেতো করেই দিই। এটা একদম আমার নিজস্ব ইচ্ছে। আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা শিলনোড়াতে বা মিক্সার গ্রাইন্ডারে রসুন পেস্ট করে ইউজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজের কালারটা কিন্তু ব্রাউন হয়ে এসেছে। এরপর টমেটো বাটাটা আমি দিয়ে দিলাম এবং পেঁয়াজের সাথে হালকা মাখিয়ে নিয়ে 4 চামচ মতো আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরের বাটাটা দিয়ে দিলাম।
এই মশলাটাকে এখন পেঁয়াজের সাথে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে একে একে 2 চামচ নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু মাংসের সাথে অলরেডি হলুদ মেশানো ছিল। এখন খুন্তির সাহায্যে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে এবং মশলার একটা কাঁচা গন্ধ থাকে সেটা যতক্ষণ না কেটে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপরে মাংসগুলোকে একে একে মশলার মধ্যে দিয়ে দিলাম। এরপরে মশলাটাকে মাংসের সাথে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মাংসটা কষানো হবে। এখন ভেজে রাখা আলুগুলোকেও হাঁড়িতে দিয়ে দিলাম আর হাঁড়িতে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে তার উপরে একটা নোড়া বসিয়ে দিলাম, যাতে এয়ার টাইট থাকে এবং মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়। 15 মিনিট পরে হাঁড়ির ঢাকনা খুলে দেখলাম মাংসের গা দিয়ে জল বেরোচ্ছে এবং আরেকটু খুন্তির সাহায্যে নাড়িয়ে সেম প্রসেসে হাঁড়িতে আবার ঢাকা দিয়ে দিলাম। আধ ঘন্টা পরে হাঁড়ির ঢাকনা খুলে দেখলাম মাংস খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপরে একটা কড়াইতে জল গরম করলাম এবং জল একটু ফুটে এলে সেই গরম জলটা হাঁড়িতে দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। এরপর ওই একই প্রসেসে হাঁড়িতে আবার ঢাকা দিয়ে রাখলাম এবং ঠিক আধ ঘন্টা পরে দেখলাম খাসির মাংস একদম রেডি হয়ে গেছে। মাংস কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আজকের খাসির মাংসের রান্না কিন্তু একদম রেডি। কালারটা দেখুন দারুণ এসছে। আপনারাও বাড়িতে হাঁড়িতে ঠিক এই রকমভাবে রান্না করুন, খেতে কিন্তু দারুণ লাগে। এই ছিল আজকের রান্না হাঁড়িতে খাসির মাংস, যার প্রতিটা গ্রাসে লুকিয়ে আছে নরম ভালোবাসা আর পুরনো দিনের স্মৃতি। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিন আর শেয়ার করুন, আর আমার চ্যানেল KoyeloPedia কে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আপনাদের বাড়িতে এই মাংস কেমনভাবে রান্না হয়। রেসিপির পরের গল্পের জন্য নোটিফিকেশান অন করতেও ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে, আবার হাজির হব কোনো নতুন রান্না বা ভ্রমণের গল্প নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.